সোনার মতন বই আমার একটা
হোলির দিনে গাছ থেকে বেলপাড়াকে কেন্দ্র করে বিবাদ, আর বিবাদের জেরেই দুই প্রতিবেশীর বেধড়ক মারধরে মৃত্যু হল এক মহিলার। মঙ্গলবার এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মালদার কালিয়াচক থানার বালিয়াডাঙ্গা আনসারিপাড়া এলাকায়। জানা গেছে, মৃত মহিলার নাম আনজারা বিবি, বয়স 45 বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন বিকেলবেলা আনজারা বিবির দেওর ফরিদ শেখ গাছ থেকে বেল পাড়তে যান। ওই সময় প্রতিবেশী আনিকুল ও সানিউল তাকে বাধা দেয়, তার উপর হামলা চালায়। তাই দেওরকে বাঁচাতে বৌদি আনজারা বিবি ছুটে যান। ওই সময় অভিযুক্তরা আনজারা বিবিকে বাঁশ, লাঠি, সোটা দিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এরপর স্থানীয়রা আনজারা বিবিকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে সিলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে রাতেই কালিয়াচক থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায় এবং গোটা ঘটনা খতিয়ে দেখতে পলাতক অভিযুক্তদের খোঁজে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। মালদা থেকে রবিউল ইসলামের রিপোর্ট, news prime time.
জোরে বলেন।
আমার নাম শাহিনাজ বিবি।
যিনি মারা গেছে ওনার নাম কি?
আনজারা বিবি।
কি হয়েছিল ঘটনাটা কি বলেন তো?
কি হয়েছিল, এখানে আমার দিদি রান্না করছিল, আর ওখানে বার একটা চাষ তো দেওয়ার আসলো, দেওয়ার রিস্তে লাগলো, দেওয়ারটা ওখানে দাঁড়াইলো। তো ওই সাপাট আছে, এই বিয়াল আছে, বিয়ালের গাছের দিকে দেখছে, তো বলছে যে কি, আর ওইটা আনিকুল ছেলেটা বাড়িয়ে বলছে যে কি, এ ওই এখানে কিনা আসলি, এখানে কিনা আসলি, তোকে পটকে জান কে লিয়ে নেবো। তো ওই বলছে যে এটা আমার তো জায়গা, নিজেরই তো জায়গা রে, আমি কার কোনটা এনু, আমি এটা আমারই জায়গা, এরকম বলছে। বলছে ফের বলছে বেশি, এরকম কইছে। তো এই বাস আমার দিদি এখানে বসে, তো ওই ওটা বাড়ি তোর জায়গা, তো এরকম কিনে বলছি, ওইটা আমার দেওয়ার লাগলো, ওটা বাড়ি তো জায়গা, তোকে তো কইয়াই দিচ্ছে কি ওটা বার জায়গা, আমার নিজের জায়গা, তোকে তো কইয়া দিচ্ছে, চিনহারি দিয়ে দিচ্ছে, তো এবার কিনা তুই মারতে চাইছি, এরকম কইছে। তবে কই এরকম করে কইতে কইতে তবে না মস্তান বলাবো কি তোকে পটকে মেরা ফেল দেবো, জানকে লেলবো, কাকে কাকে ফোন লাগিয়ে মস্তান বলেতে লাগলো।
দিয়ে এসে তারপরে আপনার দিদি
হ্যাঁ, দিয়ে এসে আমার দিদি হলো, দিদিটাকে এসে আর মেরে নিল, বাঁশ নিয়ে এলো, হাত উঠিয়ে। আর আমার ওখানে আসলে নামাজ পড়ে ওখানে ছিনু, ও পারে ছিনু।
কারা মারলো?
এই আনিকুল ছিল, তো অনেক অনিকুল ছিল, ফিরোজ ছিল, এই সারজিনা, নুরজাহান, সাদিকা, মেয়েটু ছিল, হ্যাঁ মেয়েটি ছিল, নাজিমা ছিল, আমার মেয়ে দেখেছে, আলাপি ছিল, জুল্লু।
ও, অনেকজন মিলে। ও। কি দিয়ে মেরেছে? বাঁশ দিয়ে, হাত দিয়ে?
হ্যাঁ।
কি দেখলা?
এঠে আমরা ঠিকরা খেলছিলাম আর এই মাছ হলো।
কে মারছিল? কাকে মারছিল?
একতারা।
না।
ও।
আনজারা আমার মাসি।
হুম।
ছিল।
ঠিক আছে, ঠিক আছে।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।